বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ এই মুহূর্তে এসেছেন আফতাবনগরের যে ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে আশ্রমা ফাউন্ডেশনে সেই আশ্রমা ফাউন্ডেশনের ত্রাণ সংগ্রহ কার্যক্রম পরিদর্শন করতে এসেছেন এই মুহূর্তে তিনি ত্রাণ সংগ্রহ যে প্যান্ডেলটি রয়েছে যে জায়গায় মূলত ত্রাণ সংগ্রহ করা হচ্ছে এবং প্যাকেটজাত করা হচ্ছে সেই জায়গাটি তিনি পরিদর্শন করছেন এবং তিনি ঘুরে ঘুরে দেখছেন তার সাথে রয়েছে যে আসনা ফাউন্ডেশনের চেয়ারম্যান শয়েক আহমদুল্লাহ এবং অন্যান্য যেসব আসন্না ফাউন্ডেশনের কর্মকর্তারা রয়েছেন সহায়তা দিবেন এমনও শুনেছি তো সব মিলিয়ে আমাদের সাথে কথা বলবেন মিডিয়ার সাথে কথা বলবেন এমনটিও জানতে পেরেছি কথা বললে তিনি কি পরিমাণ অংশগ্রহণ করছেন বা সহায়তা করছেন সেটি নিশ্চয়ই আমরা দর্শকদের জানাতে পারব এখনও তিনি এই যে ত্রাণ সংগ্রহের কার্যক্রম যে চলছে পুরো এলাকা জুড়ে এখানে তিনি পরিদর্শন করছেন এবং ঘুরে ঘুরে দেখছেন কি রকম কার্যক্রম হচ্ছে কি কোন পদ্ধতিতে বা কিভাবে এখানে কার্যক্রম চলছে ত্রাণ সংগ্রহ মধ্যে কি কি রয়েছে কী প্রোডাক্ট কোন পণ্যগুলো ত্রাণ হিসেবে দেওয়া হচ্ছে সেসব বিষয়গুলো তিনি দেখছেন আমরা দেখেছিলাম যে তিনি হাত দিয়ে কিন্তু দেখছেন যে কোনটা কেমন তো আপনি কিন্তু জানিয়ে রাখতে চাই যে আসন্না ফাউন্ডেশন কিন্তু এই যে যখন বাংলাদেশের বন্যা শুরু হয় তার পরে কিন্তু আসন্না ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ সংগ্রহ কার্যক্রম শুরু হয় এবং সেটি বেশ সাড়া ফেলে সারা দেশব্যাপী এবং ইতিমধ্যে আমরা যতটুকু জেনেছি যে বিপুল অঙ্কের টাকা বিপুল অঙ্কের ত্রাণ তারা সংগ্রহ করেছে এবং বন্যাত্মদের মাঝে তারা সেটি বিতরণ করেছে এই আসন্না ফাউন্ডেশনে কিন্তু আমরা দেখে আমরা একটি একটি খবর আপনাদের জানাই রাখতে চাই যে একদিনে আসন্না ফাউন্ডেশনে আমরা জেনেছিলাম যে ২০ কোটি টাকা ত্রাণ সংগ্রহ হয়েছিল এটি যতটুকু সম্ভব সর্বোচ্চ ছিল তো সেই জায়গাটিতে এসেছেন জাতীয় দলের ক্রিকেটার মাহদুল্লাহ রিয়াদ তিনি পরিদর্শন করছেন এবং সব মিলিয়ে আপডেটটা একটু জানাবেন ধন্যবাদ আমি গতকালকে স্পটে গিয়েছিলাম লক্ষ্মীপুর নোয়াখালী অনেকগুলো জায়গা আমি গিয়েছি এবং আজ ভোরে এসে ঢাকায় পৌঁছলাম লক্ষ্মীপুর নোয়াখালীতে নতুন করে বন্যার পানি অনেক বেশি ছড়িয়েছে এবং অনেকগুলো ইউনিয়ন একেবারে অলমোস্ট পানির নিচে আমি এমনও হয়েছে যে বড় চাকা ট্রাক্টরে করে এক ঘন্টা বা আধা ঘন্টা এক ঘন্টা এরকম সময় মুভ করার পর আবার নৌকায় করে এরকম সেম আধা ঘন্টা এক ঘন্টা আমরা মুভ করার চেষ্টা করেছি দুই দফা আমি গিয়েছি এর মধ্যে গত চার দিনের মধ্যে ভিতরে ভিতরে কি আমরা দেখার চেষ্টা করেছি আর সত্যি বলতে এইরকম ভয়াবহ বন্যা আমি অনেক বৃদ্ধ মানুষকে জিজ্ঞাসা করেছি যে আপনি দেখেছেন কিনা আমাকে একাধিক মানুষ বলেছেন যে আমার পুরো জীবনে আমি এরকম ভয়াবহতা দেখিনি অর্থাৎ ঢাকায় আমরা যারা আসি তারা অনেকে হয়তো কল্পনা করতে পারবো যে ভয়াবহতা কোন পর্যায়ে ফেরিতে তো ছাগল নয়া পরশুরাম ওই দিকে কোনো মানুষই যেতে পারছে না আমি দুজন ভদ্র মহিলাকে আমার বোটে তুলে নিয়েছিলাম তারা গলা পানি দিয়ে যাচ্ছিলেন তাদেরকে ডেকে তুলে আমি বললাম যে আপনাদের অবস্থা দেখে মনে হচ্ছে আপনারা অনেক কাহিল এবং হাঁটছেন অনেক সময় ধরে আমাদের বোট থেকে কিছু মানুষ নামি তাদেরকে তুললাম বললাম যে আপনাদের সমস্যা কি বললেন যে আমার মা ওনারা পরশুর আমার ছাগল নয়ার মানুষ বলেন যে আমার মা গত পাঁচ দিন যাবো তার কোনো নিউজ পাচ্ছি না আমরা ভাই বোন ঢাকা থেকে আসছি মহিপালে একটা হোটেলে উঠেছি প্রতিদিন সকালে আমরা পানি দিয়ে হাঁটি আবার দুপুরের পর আমরা ব্যাক করি ওইদিকে যেতে পারি না এমন ভয়াবহ অবস্থা তো সেখানে আমরা মনে করি ত্রাণ তৎপরতাবোধ হয় আস্তে আস্তে আমরা কমায় ফেললে হবে কিন্তু নতুন করে বিভিন্ন জেলা প্লাবিত হওয়ার পর আমরা দেখলাম যে না এটা আরো বাড়াতে হবে বরং এবং খাবারের জন্য এমন হাহাকার যে আমি অন্তত এরকম ভয়াবহতা মানুষের হাহাকার এরকম আমি আর দেখিনি আপনারা দেখছেন আসোনা ফাউন্ডেশন থেকে আমরা এখানে ত্রাণগুলো রেডি হচ্ছে প্রতিদিন দশ থেকে পনেরো ষোলোটা পর্যন্ত কাবার্টব্যান ভর্তি করে আমরা মালগুলো পাঠিয়ে দিচ্ছি দুর্গম যেখানে আমরা যেতে পারছি না সেখানে সেনাবাহিনীর কাছে আমরা মাল দিয়ে দিচ্ছি ওনার সাথে সাথে পৌঁছে দিচ্ছেন আর আমাদের টিমের সদস্যরা যত ভেতরে যাওয়া সম্ভব প্রত্যেকে কলার ভেলায় করে ভিতরে যাচ্ছে আমরা নতুন করে জেনারেটর দিয়ে যে সমস্ত বাড়িতে পানি উঠছে না সেখানে পানি ওঠার জন্য আমাদের ভাসমান ইয়েতে চাকার উপরে আর টায়ার উপরে জেনারেটার নিয়ে আমরা সেখানে পানি উঠানোর ব্যবস্থা করছি মোবাইল চার্জ দেওয়ার জন্য জেনারেটার নিয়ে গেছি আমরা এসি আমাদেরকে তিনটা জেনারেটার দিয়েছে আমাদের নিজস্ব জেনারেটার আছে আরো ভাঙা নিচ্ছি আমরা এগুলো দিয়ে আশ্রয় কেন্দ্রগুলোতে যারা মোবাইল চার্জ দিতে পারছে না তাদের মোবাইল চার্জের ব্যবস্থা করছি এবং নেটগুলোকে খুঁটে খুঁটে যে মানুষের কোন কোন নেটটা সব ইম্পর্টেন্ট অথচ কেউ কাজ করছেন আমরা সেগুলোকে ফিল আপ করার চেষ্টা করছি আর সচরাচর রাস্তার আশেপাশে বা কাছাকাছি যে ত্রাণ দিয়ে দেওয়ার একটা আপনার তৎপরতা দেখা যায় এটা আমরা খুব জলভাবে অ্যাভয়েড করছি চেষ্টা করছি আমরা যত রিমোটে যেতে পারি আমাদের শত শত ভলেন্টিয়াররা ছড়িয়ে পড়েছেন কলার ভেলায় করে এক একটা কলা ভেলায় দুজন করে পাঁচ সাতটা প্যাকেট নিয়ে দূর দূরান্ত জায়গায় চলে আসে নোয়াখালীর বেগমগঞ্জের একটা শরীফপুর একটা ইউনিয়ন আছে সেখানে অনেক ভেতরে শরীফপুর একদম ভেতরে আমাদের টিমের সদস্যরা প্রায় দুই তিন ঘন্টা বোটিং করে বারো বেশি সময় হবে বারাত বারোটায় সেখানে গিয়ে পৌঁছেছে মোবাইলের লাইট দিয়ে কোনো রকম অন্ধকারে চলা যায় না আবার সেটা বিতরণ করে দুইশো পরিবারকে দিয়ে তারা ব্যাক করেছেন রাত আড়াইটা তিনটার দিকে তো এইভাবে কাজ আমরা করছি আমাদের এখনো পর্যন্ত কত টন মালামাল আমাদের কেনা হয়েছে পার্চেসিং প্রায় পনেরোশো পনের কাছাকাছি মালামাল আমাদের কেনা হয়েছে আর আমাদের যে দশ পঁচিশ কোটি করে চাল আমরা দিব ওইটাতে এখন আসে নাই তার মানে ওইটা সহ যদি হয় তাহলে আমাদের এখন আড়াই হাজার টনেরও বেশি মালামাল আমাদের পারচেস ধরুন দ্রুত হয়ে গেছে কারণ চালটা অর্ডার হয়ে গেছে

টাকা গুলো আমরা সাথে সাথে বলতে পারছি কিন্তু যেগুলো ব্যাংকে জমা হচ্ছে বা ক্যাশ জমা হচ্ছে এগুলো মুহূর্তে মুহূর্তে আমরা আপডেট দিতে পারছি না তবে আমরা লক্ষ্যমাত্রা ঠিক করেছি একশো কোটি টাকার কার্যক্রম আমরা এই বন্যা কে কেন্দ্র করে করবো আমাদের প্ল্যান তো এখনো পর্যন্ত যেটুকু হয়েছে সেটা সম্ভবত আমাদের খুব কাছাকাছি না হলেও কাছাকাছি পৌঁছা গেছি আমরা ধরেন আমাদের একশো কোটি তো প্ল্যান আমাদের বিশ্বাস ইনশাল্লাহ যে দু চার পাঁচ দিনের ভিতরে আমরা একশো কোটি টাকার জন্য আমরা ফুল ফেজে কাজ শুরু করতে পারবো মানে এই টাকা খরচের জন্য আমরা কাজ শুরু করতে পারবো ধন্যবাদ মানে পরিদর্শন করে এবং সঠিক কি মনে হচ্ছে আপনার অভিব্যক্তিটা একটু আহ না প্রথমত ধন্যবাদ আহ সাহেব ভাইকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য বেশ কয়েকদিন আগে ওনার সাথে কথা হচ্ছিল তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানালেন আলহামদুলিল্লাহ আজকে এখানে এসে এইটা প্যাকেজিংয়ের ইটা দেখলাম এবং আলহামদুলিল্লাহ ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে মানুষের জন্য উনি যতটুক সম্ভব তার চেয়ে বেশি করার চেষ্টা করে এবং যে সংস্থা যে কাজগুলো করছে এবং এরা মানে আনবিলিভেবল এবং সর্বস্তরের মানুষ যেভাবে এসে ভলেন্টিয়ারের কাজ করছে এটা খুবই খুবই সন্তোষজনক আপনি যেহেতু এসেছেন এরকম একটি উদ্যোগে নিশ্চয়ই আপনারও অংশগ্রহণ থাকবে সেটা জানতে চাচ্ছিলাম আহ ওই বিষয়টা প্রকাশ করতে চাই না কারণ দেখে শুনে সবখানে কিন্তু মানুষের যে উপস্থিতি বা এরকম যে আগে কিন্তু হয়নি এটা আসলে মানুষের মধ্যে যে মানবিকতা বাড়ছে কিনা বা এত বড় এটা রহমত এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয়তো বা হতো না মানুষের প্রতি মানুষের যে টান সেটা আমার ভাই হোক আমার বোন হোক আরেকজনের ভাই হোক বোন হোক সন্তান সন্তানি হোক সবাই আমরা ফ্যামিলি এই কারণে হয়তোবা এই জিনিসটা হচ্ছে এবং এটা খুবই ইতিবাচক একটা দিক সর্বোপরি এটা আল্লাহ আশেষ রহমত এখানে আরেকটু কমপ্লিমেন্ট ইয়ে আছে যে আমরা দেখেছি সারা দেশব্যাপী তো সংগ্রহ হচ্ছে বিভিন্ন ভাবে অংশগ্রহণ করছে অনেকে যে কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আস্থা ফাউন্ডেশন এটা সবথেকে বৃহৎ পরিসরে হচ্ছে এবং সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বলে মনে হয়েছে যে এইখানে আস্থার কোনো মানে জায়গাটা তৈরি হয়েছে কি আলাদা কোনো আস্থার জায়গা তৈরি হয়েছে কিনা এটা এটা এক কথায় মানে বলা যায় কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না থাকতো তাহলে হয়তো বা এরকম ফান্ড হয়তো রেস করাটাও কঠিন হয়ে যেত

এবং টিমের সবাই যখন ভালো খেলে এটা নিজের মনের ভিতরে এক ধরনের একটা খুশি কাজ করে এবং আই হোপ ইনশাআল্লাহ বাংলার সেকেন্ড টেস্টও জিতবে এবং ইনশাল্লাহ উইল গেট এ ভেরি গুড রেজাল্ট ইনশাআল্লাহ থ্যাংক ইউ